জয় গুরু। আজ পাঁচই সেপ্টেম্বর, আজ শিক্ষক দিবস। আজ আবার শ্রী শ্রী ঠাকুরের পুণ্য জন্মবারও। আজ শুভ শুক্রবার, চলছে ভাদ্র পরিক্রমা, আজ উনিশতম দিন। আজ শিক্ষক দিবসে শ্রী শ্রী ঠাকুরের এই অমৃতময় কথাগুলি জেনে নেব শিক্ষক প্রসঙ্গে। শ্রী শ্রী ঠাকুর শিক্ষক প্রসঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। আজ কিছু কথা পরম দয়ালের জেনে নেব শিক্ষক প্রসঙ্গে। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে লিখেছেন, যদি শিক্ষা দিতে চাও তবে কখনোই শিক্ষক হতে চেও না। আমি শিক্ষক, এই অহংকারী কাউকে শিখতে দেয় না। অহংকে যত দূরে রাখবে, তোমার জ্ঞানের বা দর্শনের পাল্লা তত বিস্তার হবে। শ্রী শ্রী ঠাকুর এক মাকে বলেছেন, তুই শিক্ষকতা করিস, তোর চালচলন এমন হৃদয় আগ্রহী হওয়া চাই যাতে শত জন্মেও তোর ছাত্ররা তোকে ভুলতে না পারে। তোর কাছে এসে মানুষগুলি যেন অমৃতের স্বাদ পায়, অমৃত হয়ে ওঠে। তাহলেই না মা তুই প্রকৃত শিক্ষক বা আচার্য। শ্রী শ্রী ঠাকুর বাণী দিয়েছেন, শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্রের প্রাণ।